আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া নুরিয়া এশাআতুস সুন্নাহ মাদ্রাসা। এটা অবস্থিত উত্তর হাজিরখিল, সুয়াবিল, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে। আমি সবসময় চেষ্টা করি আমার মাদ্রাসাটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আমি এটাকে আমার বাড়ি মনে করি, এটা আমার দ্বিতীয় বাড়ি। তাই আমি মনে করি প্রতিটা শিক্ষক যেন তার খেদমত স্থলকে নিজের আপন করে নেয়, এতে করে সে দুনিয়া ও আখেরাতে কামিয়াবি হতে পারবে। আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্র-ছাত্রীদের জন্য অস্থায়ী একটা অজুখানা নির্মাণ করে দিব। এই জায়গার মধ্যে ক্লাসরুমের সামনে একটা পাইপ ছিল, অনেকে চাপাকল নামে চিনেন। এদিকে নুরানির পাশের অজুখানাটি নুরানির ছাত্ররা নষ্ট করে ফেলছে, ছোট বাচ্চারা সব টপ খুলে মাথাটা নিয়ে ফেলছে। সব কিছু মিলিয়ে যেহেতু বৃষ্টি বাদলের দিন, ছাত্রদের অজু করতে কষ্ট হয়ে যাচ্ছে, একটা অস্থায়ীভাবে অজুখানা বানিয়ে দেওয়া খুব জরুরি। আর এদিকে মাদ্রাসার মধ্যে ফাইভ ফিটারের সব রকমের সামানা রয়েছে, তাই ভাবলাম ছাত্রদেরকে যদি একটা অজুখানা বানিয়ে দিতে পারি তাহলে আমিও সওয়াব পাবো, তাদের অজু করতেও সহজ হবে, কষ্টটাও কমে যাবে। এই বক্সটার মধ্যে রয়েছে ফাইভের প্যাচ কাটার মেশিন, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ফাইভ ফিটের কাজের মধ্যে। এই জিনিসটা না হলে আপনি ফাইভের প্যাচ কাটতে পারবেন না, একটা ফাইভ আরেকটা ফাইভের সঙ্গে জয়েন করতে পারবেন না। যাই হোক, সব কিছু সামানা রেডি করে এখন বসে পড়লাম। ফাইভগুলোকে একটা একটার সাথে জয়েন করে অজুখানার জন্য তৈরি করে নিচ্ছি এখান থেকে, যাতে করে সেখানে গিয়ে আর কষ্ট করতে না হয়। আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমি কোনো উস্তাদ থেকে শিখতে হয় নাই। এই কাজগুলো যখন মিস্ত্রিরা করতো তাদেরকে দেখে দেখে মোটামুটি নিজের আইডিয়াকে কাজে লাগিয়ে শিখে ফেলেছি। আমি মনে করি জীবন চলার পথে প্রত্যেকটা মানুষেরই প্রতিটা বিষয়ে একটু একটু করে ধারণা থাকা উচিত, যাতে করে নিজের সমস্যাটা প্রাথমিকভাবে নিজেই সমাধান করে ফেলতে পারি। আমার এই কথার সাথে কে কে একমত রয়েছেন অবশ্যই জানাবেন। আমার এক উস্তাদের মুখ থেকে সবসময় শুনতাম, মাদ্রাসার ছাত্র মানে হার লাইনে মাহের হতে হবে, তোমাকে প্রত্যেকটা বিষয়ে জ্ঞান রাখতে হবে। আল্লাহ আমার সেই উস্তাদজিকে নেক হায়াত দান করুক, তার কথা অনুযায়ী আমল করার চেষ্টা করি। অবশেষে অজুখানাটা মোটামুটিভাবে রেডি করে ফেললাম। এখন খুঁটিগুলো গেড়ে দিচ্ছি যাতে করে পানির টফগুলো বেশি নড়াচড়া না করে। এখানে ছোট বাচ্চারাও আছে, তারা নষ্ট করে ফেলতে পারে। জিআই তার দিয়ে খুঁটির সাথে আরও শক্ত করে বেঁধে দিলাম যাতে করে আরও মজবুত হয়। আলহামদুলিল্লাহ ফাইভ ফিটারের কাজ মোটামুটি শেষ। এখন ছাত্রদেরকে দিয়ে কিছু ইটা নিয়ে সেখানে বিছিয়ে দিব যাতে করে নিচে কাদা হয়ে না যায়। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদের সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষকরাও এখানে আমাদেরকে হেল্প করতেছেন যাতে করে কাজটা অতি দ্রুত হয়ে যায়। মাঝে মধ্যে ছাত্রদেরকে নিয়েও ছোটোখাটো কাজের মধ্যে অংশগ্রহণ করাতে হয় যাতে করে তারা মাদ্রাসার প্রতি আন্তরিক হয় এবং তারাও যাতে এই সওয়াবের ভাগীদার হতে পারে। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সবাই মিলে আমাদের অস্থায়ী অজুখানার কাজ পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পেরেছি। এখন ছাত্ররা আসবে, অজু করবে, আর কষ্ট হবে না তাদের।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের মাদ্রাসা ও আমাদের ছাত্রছাত্রীদেরকে কবুল করে নেন এবং সবসময় আমাদেরকে এ ধরনের ভালো কাজগুলো করার তৌফিক দান করেন। কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমরা সবসময় আপনাদের দোয়া, সুনজর, সুপরামর্শ কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।